এসএসসি পরীক্ষার্থীদের জন্য পিসি বিল্ড করার কথা ছিল, কিন্তু আসলে এই সময়টাতে আমরা চায়নাতে ছিলাম। চায়নার হুইজুই শহরে ডিপকুলের ফ্যাক্টরি ভিজিটিং আমাদের ছিল, আর এটা ছিল আসলে ডিপকুলের ইনভাইটেশনে তাদের ফ্যাক্টরি ভিজিটিংটা। সেরকম একটা ফুললি ভিডিও খুব শীঘ্রই আপনারা পাবেন ডিপকুলের প্রোডাক্টগুলো কিভাবে কিভাবে তৈরি হয়। তবে আমরা দেরিতে হলেও এই পিসি বিল্ডটা করতে পারছি, মানে এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তবে আমরা চেষ্টা করেছিলাম যেন বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড করি, যেটা দিয়ে আপনারা এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জ পর্যন্ত কাজ করতে পারবেন। পড়াশোনার পাশাপাশি আপনারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং এবং অন্যান্য কাজগুলো করতে পারেন এবং সেগুলো শিখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডটা থাকছে এএমডি Ryzen সেভেনের সাতান্নশো জি প্রসেসরটা দিয়ে। অনেকেই জানেন বর্তমান সময়ে একদমই ভ্যালু ফর মানি এই প্রসেসরটা, আর এটা দিয়েই ফুললি একটা কমপ্লিট বিল্ড করছি মাত্র চৌচল্লিশ হাজার টাকায়। তো চলুন ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি এবং এখানে কি কি প্রোডাক্ট রেখেছি, এগুলোর কম্বিনেশনটা কেমন হচ্ছে, পারফরমেন্সটা কেমন আসতে পারে, দিন শেষে আপনাদের জন্য কতটুকু ডিসকাউন্ট করতে পেরেছি, এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো আজকের এই পিসি বিল্ডটা করছি কিন্তু আমরা এএমডি Ryzen সেভেনের সাতান্নশো জি এই প্রসেসরটা দিয়ে, এবং এই প্রসেসরটা অনেকেই জানেন আটটা কোর ষোলোটা থ্রেডের প্রসেসর, এএমডি রেডনের গ্রাফিক্স রয়েছে। আমরা এটা দিয়ে এখন পর্যন্ত পিসি বিল্ড এই কারণেই করতে হচ্ছে, কারণ এটার কম্পিটিটিভ কোনো প্রসেসর এই প্রাইস রেঞ্জে এখনও আসেনি যেটা এরকম পারফরমেন্স করতে পারে, আর যার কারণে এটা দিয়েই আজকের এই পিসি বিল্ডটা করছি। আর আসলে রিসেন্টলি অনেকগুলো ঘটনা প্রবাহ হয়ে গেছে এবং বাংলাদেশে কম্পিউটার মার্কেটে অনেকদিন যাবতই কিন্তু কোনো আশার বাণী পাওয়া যাচ্ছে না। প্রত্যেকটা প্রোডাক্টের দাম ঊর্ধ্বমুখী। এর ভিতরে নতুন সংযোজন হচ্ছে এয়ারপোর্টের কার্গো ভিলেজে আগুন, এবং সেখানে কিন্তু আমাদের IT ইন্ডাস্ট্রির প্রচুর প্রোডাক্টের সেখানে আপনার বার্ন হয়ে গেছে, এবং সেগুলো একটা বিশাল ধাক্কা আমাদের জন্য, কারণ আমাদের যে পাইপলাইনের প্রোডাক্টগুলো ছিল সেটা অলরেডি ডিস্ট্রয় হয়ে গেছে। তো তার কারণে মার্কেটে একটা গ্যাপ তৈরি হবে, এবং এর ফলে যারা আমাদের রাঘব বোয়ালরা আছেন তারা হয়তোবা অনেকগুলো প্রোডাক্টে তাদের স্টকে থাকা প্রোডাক্টগুলোর দাম অনেকটা বাড়িয়ে দিবেন, অলরেডি বেড়ে গেছে। তবে অনেকেই মনে করেন যে আমরা দাম বাড়িয়ে দিই, আসলে দেখেন অনেক কিছু প্রোডাক্টই আমাদের হাতে থাকে না, যেমন কি প্রসেসর। এই জিনিসটা এমন একটা জিনিস যেটা কখনোই স্টকে রাখা যায় না, কারণ এটা প্রতিনিয়ত দাম উঠে নামে এবং এই জিনিসটা আমাদের হাতে থাকে না দেখেই আমরা এটা স্টক করতে পারি না, যার কারণে দেখা গেছে যে নতুন প্রোডাক্টগুলো আমাদেরকে প্রতিনিয়ত আনতে হয় এবং সেগুলোতে দাম যেমনটা থাকে সেই হিসেবে আমাদেরকে সেল করতে হয়। আদার্স প্রোডাক্টগুলো নিয়ে হয়তো বা খুব বেশি টেনশন থাকে না, কিন্তু প্রসেসরটা সবচাইতে বেশি অশান্তির বিষয়। আর আমাদের যে স্টকটা থাকে আমরা চেষ্টা করি সেই স্টকটা পর্যন্ত আপনাদেরকে সেম প্রাইসে দিতে। পরবর্তীতে প্রোডাক্টের দাম যখন বেড়ে যায় তখন আসলে কিছু করার থাকে না, কারণ অনেকেই আপনারা যারা কম্পিউটার লাইন সম্পর্কে ধারণা আছে তারা জানেন যে আমাদের প্রফিটটা খুবই মিনিমাম। আর এই কারণে যদি এখানে কোনো কিছু চেঞ্জেস আসে তখন কিন্তু আমাদেরকে সেটা বাড়িয়ে নিতে হয়। তো যাই হোক, আজকে যেই প্রসেসরটা দিয়ে বিল্ড করছি এএমডি Ryzen সেভেনের সাতান্নশো জি, এই প্রসেসরটা কিন্তু আজকের প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। যদিও কিছুদিন আগে আমরা এটা পনেরো হাজার থেকে পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যেই পেতাম। আজকে পর্যন্ত এটার দাম ষোলো হাজার। এরপরে এটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় আমরা নিজেরাও জানি না, তবে যতটুকু আমার স্টকে আছে আমরা চেষ্টা করব ততটুকু আপনাদেরকে এই প্রাইসে দিতে। এরপরে যদি আবার দামটা বেড়ে যায় সেক্ষেত্রে আপনাদেরকে হয়তো বাড়িয়ে নিতে হবে। আর ভবিষ্যতে কাস্টমাইজটা অবশ্যই করতে পারবেন, কারণ আপনারা অনেকেই জানেন যে এইখানে চাইলে আপনি ফাইভ থাউজেন্ড সিরিজের কার্ডও এটার সাথে আপনারা অ্যাড করতে পারবেন, পেয়ার করতে পারবেন, তখন আরও ভালো লেভেলে কাজ করতে পারবেন। যার কারণেই এটা এই বাজেটের সবচেয়ে সেরা বিল্ড এবং আপডেটেবিলিটিটাও খুবই ভালো থাকবে। আর এটা আমাদের আজকের এই পিসি বিল্ডে থাকছে। মাদারবোর্ড হিসেবে আমরা এই বিল্ডে রাখছি আসুসের প্রাইম সিরিজের A five twenty M R এই মাদারবোর্ডটা। এটা রাখার অন্যতম কারণ হচ্ছে আসুসের প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো হয় এবং তারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা প্রোভাইড করে, আর এই মাদারবোর্ডটা তারা খুবই ভালো প্রাইজে দিচ্ছে, এই কারণে আমরা এখানে এটা নিয়েছি। আসুসের মাদারবোর্ডগুলো সচরাচর আপনি নয় হাজার টাকার নিচে খুব একটা পাবেন না। শুধু এই মাদারবোর্ডটা তারা মার্কেটে ছেড়েছে আট হাজার টাকার আশপাশে, এটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা পাবেন। আমরা চাইলে এখানে ফোর ফিফটি ব্যবহার করতে পারতাম, কিন্তু যেহেতু একটা বেশ ভালো প্রাইজিংয়ে তারা এটা দিচ্ছে, যার কারণে আমরা এটা নিয়েছি। এবং এখানে খুব একটা চেঞ্জেস মানে খুব একটা আপনার পারফরমেন্সের পার্থক্য হবে না, যেটা হবে খুবই নগণ্য। আপনারা চাইলে এখানে ফোর ফিফটি চিপসেটের মাদারবোর্ডও নিতে পারবেন, তবে আমরা এটা দিচ্ছি এবং এটা কিন্তু অলরেডি সামনে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি তিনটা বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে নিয়েছি ন্যাটাকের শ্যাডো সিরিজের ডিডিআর ফোর এর এইট জিবি করে ষোলো জিবির দুটো কিট আমরা হাতেই দেখতে পাচ্ছেন এবং বর্তমান মার্কেটে সবচাইতে বেস্ট প্রাইজিংয়ে এই র্যামগুলো তারা দিচ্ছে এবং এই র্যামটার ক্যাশ ল্যাটেন্সিও খুবই ভালো, সিএল সিক্সটিন, আর র্যামগুলোর পারফরমেন্সও কিন্তু বেশ ভালো। আমরা বেশ কিছু বেঞ্চমার্ক করেছি, আপনারা অনেকগুলো ভিডিওতে দেখেছেন, আমাদের যারা দেখেন নাই তারা কিন্তু সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তবে র্যামগুলো বেশ ভালো প্রাইজিংয়ে মানে ছাব্বিশশো টাকার আশপাশেই মার্কেটে পেয়ে যাবেন এবং প্রতিটা কিট কিন্তু লাইফ টাইম করে অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আপনি বর্তমান মার্কেটে যদি ওয়েল নোন ব্র্যান্ডের কোনো র্যাম দেখেন তিন হাজার টাকার নিচে কোনোটাই নেই এবং আমরা যতটুকু শুনছি সামনের দিকে এটা আরও দাম বাড়বে। তবে যেহেতু আমরা চেষ্টা করেছিলাম একটা বাজেটের মধ্যে ভালো পিসি বিল্ড এবং মাল্টিকোর পারফরমেন্সটাও যেন পরিপূর্ণ পাওয়া যায় এবং পিসি বিল্ডের কম্পোনেন্টগুলো যেন ভালো হয়, ঠিক তেমন প্রোডাক্টগুলোই এটা। আর এগুলো প্রত্যেকটা কিট লাইফ টাইম করে অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, আমাদের পারফরমেন্সটা আশা করি ভালো আসবে।
আর আজকের এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে নিয়েছি P N Y C S one zero three one মডেলের একটা two fifty six G B N V M E S S D. এই প্রোডাক্টটা অলরেডি দেখতেই পাচ্ছেন, হলোগ্রামটার সামনে রয়েছে, গ্লোবালের অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। এই প্রোডাক্টটা বেশ একটা ভালো প্রাইজিংয়ে পাওয়া যাচ্ছে এবং ওয়ারেন্টিটা পাঁচ বছর এবং অফিসিয়াল প্রোডাক্ট, আপনি ওয়ারেন্টিটা পাবেন একদম নিশ্চিন্তে, হ্যাসেল ফ্রি এবং বাজেটের মধ্যে, যার কারণে এটা রাখছি। আর স্টোরেজের জগতে পাঁচ বছরের ওয়ারেন্টিটা কিন্তু হায়েস্ট, এর বেশি খুব একটা দেয় না এবং পাঁচ বছরের স্টোরেজের ওয়ারেন্টিগুলো কিন্তু আপনি হাতে গোনা কয়েকটা ব্র্যান্ডের পাবেন, তার ভিতরে এটা অন্যতম, যার কারণে একটা ভ্যালু ফর মানি প্রোডাক্ট মনে হয়েছে। এটা আমরা এই বিল্ডে রাখছি, যেটা আঠাইশশো টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। কেস হিসেবে আজকের এই বিল্ডে আমরা পছন্দ করেছি টিএলফের প্যান্টম এক্স এবং এই কেসটা একটা ভালো কেস, যেটা একদমই মিনিমাম প্রাইস আমার কাছে মনে হয়, মানে কেসিং হিসেবে। কেন দেখেন সামনে ম্যাশ রয়েছে এবং সামনে তিনটা ওয়ান টোয়েন্টি এমএম এর ফ্যান রয়েছে এবং পেছনে একটা টোটালি চারটা আট জিবি ফ্যান রয়েছে এবং সাইডে টেম্পার্ড গ্লাস রয়েছে, নিচে পিএসইউর কম্পার্টমেন্টটা আলাদা করে দেওয়া, একটা মিড টাওয়ার ক্যাসিং টাইপের, কিন্তু এটা পিএসইউ সহ মার্কেটে পেয়ে যাবেন বত্রিশশো টাকার আশপাশে। এবং যে পিএসইউটা দেওয়া আছে সেটা কিন্তু জেনুইন দুইশো ওয়াটের ব্র্যান্ড নিউ সার্কিটের এবং ওয়ারেন্টি থাকবে দুই বছর। উপরে ডাস্ট ফিল্টার রয়েছে, আপনি চাইলে এখানে মোটামুটি টু ফ্যানের যে কোনো গ্রাফিক্স কার্ডই পেয়ার করতে পারবেন অনায়াসে। এবং কেস পাওয়ার সাপ্লাইটা তিন হাজার টাকার আশপাশে বেস্ট একটা কেসিং পাওয়ার সাপ্লাই। মার্কেটে যতগুলোই দেখবেন এই প্রাইস রেঞ্জে কোনোটাই আপনি এরকমটা পাবেন না। আর আমরা যারা একটু বাজেটের মধ্যে ভালো কম্পোনেন্ট দিয়ে বিল্ড করতে যাই, লাস্টে ক্যাসিংটা এসে আটকে যাই, কারণ একটা ক্যাসিংয়ের পাওয়ার সাপ্লাই পছন্দ করতে গেলেই পাঁচ হাজার টাকার আশপাশে খরচ হয়ে যায়। তাদের জন্য একটা বেশ ভালো কেসিং, কারণ এয়ারফ্লোটা মোটামুটি দেখতে লুকিং সব কিছু মিলিয়ে আসলেই ভালো এবং এটা দিয়ে আজকের এই পিসি বিল্ড আমরা সাজিয়েছি। আর এই বিল্ডে আমরা মনিটর হিসেবে নিয়েছি স্মার্টের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর। এই মনিটরটা নেওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে যে একটা ভালো মনিটর দরকার ছিল, যেটার কালার অ্যাকুরেন্সি এবং রিফ্রেশ রেট ভালো এবং সেটা প্রাইজিংয়ের মধ্যে, আর অবশ্যই ব্র্যান্ডটা যেন এমন একটা ব্র্যান্ড হয় যেটা আপনি ওয়ারেন্টিটা পাবেন খুব ভালো। আপনারা অনেকেই জানেন এটা স্মার্টের প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন স্মার্টের অফিসিয়াল লোগোটা এখানে রয়েছে এবং স্মার্টের প্রোডাক্টগুলো খুব ইজিলিভাবে আপনি সার্ভিসের জন্য ক্লেম করতে পারবেন। মানে একটা প্রোডাক্ট আপনি ব্যবহার করছেন, তিন বছরের ওয়ারেন্টি আছে, এটা সমস্যা হতেই পারে, সমস্যা হলে যেন আপনি সাপোর্টটা ভালো পান, যার কারণেই একটা ভালো ওয়েল নোন ব্র্যান্ডের প্রোডাক্ট আপনাকে চুজ করতে হবে। এবং এটা বেশ একটা ভালো প্রাইজিংয়ে পাওয়া যাচ্ছে মার্কেটে। হান্ড্রেড হার্জের ওয়েল নোন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনি যদি দেখেন দশ হাজার টাকার আশপাশে আপনাকে কিনতে হবে, যেখানে এই মনিটরটা আপনারা পাবেন আট হাজার আটশো টাকায় এবং তিন বছরের ওয়ারেন্টি সহ। মনিটরটার বডি স্ট্রাকচারটাও কিন্তু বেশ ভালো, একদম স্লিম, একটা প্রিমিয়াম লুকিং রয়েছে, যার কারণে এটা আমরা এই বিল্ডে রেখেছি এবং তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের এই পিসি বিল্ডের সাথে বেশ ভালোভাবেই যাবে। আর এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা নিয়েছি টিওলফের টিএফ সিক্স হান্ড্রেড মডেলের এই আট জিবি লাইটিং কিবোর্ড মাউসের কম্বোটা।
আর এটাও কিন্তু একটা ভালো প্রাইজে এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে মোনার্কের এবং এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। লুকিংটা খুবই সুন্দর, একটা প্রিমিয়াম লুকিং রয়েছে এবং আট জিবি লাইটিংটাও দেখতে দারুণ এবং এটা এক বছরের ওয়ারেন্টি সহ এক হাজার টাকার আশপাশে। অন্য যতগুলো প্রোডাক্টই আপনি দেখবেন এই প্রাইস রেঞ্জের আশপাশে আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে, যার কারণে এটা আজকের এই পিসি বিল্ড আমরা রাখছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের পিসি বিল্ড, যেখানে কিন্তু প্রসেসরটা যদি আপনি দেখেন ষোলো হাজার টাকায় মার্কেটে পাবেন, মাদারবোর্ডটা আট হাজার চারশো টাকার আশপাশে এবং র্যামগুলো ছাব্বিশশো টাকা করে, স্টোরেজটা বত্রিশশো টাকা এবং এখানে কেস পাওয়ার সাপ্লাইটা বত্রিশশো টাকা, মনিটরটা নয় হাজার টাকায় এবং কিবোর্ড মাউসটা মার্কেটে পেয়ে যাবেন বারোশো টাকার আশপাশে। তবে এই সমস্ত প্রাইসগুলো যদি আপনি মিলান দেখবেন যে ছচল্লিশ হাজার দুইশো টাকার মতো আসে। তবে আমরা সেই প্রাইসটাকে বাইশশো টাকা ডিসকাউন্ট করে এই পিসি বিলটাকে মাত্র চুচল্লিশ হাজার টাকায় দিচ্ছি। এই চুচল্লিশ হাজার টাকার পিসি বিলটা এই কম্পোনেন্টগুলো দিয়ে আমার কাছে একটা যথার্থ ভালো কম্পোনেন্ট দিয়ে ভালো প্যাকেজ মনে হয়েছে। এই পিসি বিলটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন আমাদের শপে ভিজিট করে অথবা অনলাইনের মাধ্যমে। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে আপনারা নিতে চান অবশ্যই আপনাদেরকে welcome, আপনারা চাইলে আপনাদের মনের মতো করেও সাজিয়ে নিতে পারবেন। আর আমাদের ডেলিভারি সিস্টেম দুটোর ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শপে আসবেন, এসে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে ভালো লাগলে আপনি চাইলে আমাদের শপে থেকে পিসিটা বিল্ড করে নিতে পারবেন। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে পিসি বিল্ড করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসি বিলটা একদম রেডি করে আমরা আপনাকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস যখন প্রোডাক্ট আপনাকে ডেলিভারি দিতে যাবে অবশ্যই আগে কার্টুনটা খুলে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো একদমই ঠিক আছে কিনা, আর সমস্ত প্রোডাক্টগুলো ঠিক থাকলে তবেই প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে আবারও দেখা হবে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।